স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু ভাগ পদ্ধতিতে বর্গমূল। একদম ট্র্যাডিশনাল যে মেথড হয়, অর্থাৎ স্কুল লেভেলে ছাত্রছাত্রীদের যে পদ্ধতিতে বর্গমূল শেখানো হয়, আজকের সেই বিষয়বস্তু নিয়ে একদম একদম সোজা করে, যাতে কোনো জটিলতা না থাকে, যাতে ছাত্রছাত্রীদের শিখতে যাতে কোনো অসুবিধা না থাকে, সেইভাবে আজকে করানো হবে। দেখতে থাকো, শিখতে থাকো। প্রথমেই শুরুতেই আমি একটা নামতা আগে লিখে নিই। হ্যাঁ, আমরা এমনি জেনারেল নামতা আমরা আগে পড়েছি, একের ঘরের, দুইয়ের ঘরে, তিনের ঘরের। এই নামতাটা একটু অন্যরকম। কিরকম? এক গুণ এক পড়বো আমরা একককে এক, দুই দুগুণে চার, তাহলে তালটা বোঝা গেল। এইভাবে পরপর পরপর তাহলে লিখে যাচ্ছি। তিন গুণ তিন, তিন ত্রিককে নয়, চার গুণ চার, চার চারে ষোলো, পাঁচ গুণ পাঁচ পঁচিশ, ছয় গুণ ছয় ছত্রিশ, সাত গুণ সাত উনপঞ্চাশ, আট গুণ আট সিক্সটি ফোর, নয় গুণ নয় একাশি, থেমে যাব। দশ গুণ দশ একশো করবো না, দরকার নেই। ঠিক আছে, তাহলে এই নামতাটা আমরা কিন্তু শিখে রাখবো, কাজে লাগবে প্রতি মুহূর্তে বর্গমূল করতে। এইবার সবচেয়ে বেটার হয় একটা অঙ্কের সাহায্যে টোটাল ব্যাপারটা একটু পরিষ্কার করার চেষ্টা করছি, দেখতে থাকো। দেখো বোর্ডে চারটে অঙ্ক নেওয়া হয়েছে। চারটে অঙ্কের একদম প্রথমে যেটা করতে হয় সেই বিষয়টা আমি চারটে অঙ্কের ক্ষেত্রেই আমি একবারে করছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমেই কি করবে, যেহেতু আমাদের ভাগ পদ্ধতিতে করতে হবে, তাহলে আমরা আলাদা করে লিখে নিলাম three two four one zero eight nine two zero two five five zero six two five, আলাদা আলাদা করে লিখে নিলাম। খেয়াল করে দেখো, আমরা প্রথমেই তিন অঙ্ক, চার অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক, একটু সংখ্যাটা বাড়াচ্ছি, বড় করছি, আরো বড় হবে, দেখতে থাকো শেষ পর্যন্ত অবধি। তারপরে আমাদের দ্বিতীয় স্টেপ যেটা হবে, আমাদের ডান দিক দিয়ে দুটোর জন্য একটা দাগ দেবো, অর্থাৎ জোড়ায় জোড়ায় দাগ দেবো। কিরকম ব্যাপারটা, এই যে দুটোর জন্য একটা দাগ দিলাম, তাহলে থাকলো একটা, এই যে দিয়ে দিলাম একটাই। তাহলে এপাশে কি করব, আবার ডান দিক দিয়ে দুটো দিলাম, থাকলো কত ওয়ান জিরো, আবার জোড়া পাচ্ছি, এই দিয়ে দিলাম। ক্লিয়ার? এখানে কি করব, আবার দুটোর জন্য দুটোর জন্য। এখানে কি করব, ডান দিক দিয়ে দুটোর জন্য দুটোর জন্য, লাস্ট পর্যন্ত পড়ে থাকে কি পাঁচ, তাহলে একটা। ক্লিয়ার? এইবার যেটা করতে হবে, প্রত্যেকটা অঙ্কের জন্যই সবসময় ডান দিকে একটা দাগ দিয়ে দেবে। কোথায় দাগ দেবে? ডান দিকে। কোথায় দেবে? ডান দিকে, ডান দিক, ডান দিক। ক্লিয়ার ব্যাপারটা? এবার আমি সিঙ্গেল একের অঙ্কটা করছি। এবার এই অঙ্কটা করতে গিয়ে আমার ডান দিকের যে নামতাটা লেখা আছে সেই নামতার দিকে তোমাদের তাকাতে হবে।
সব সময় ভাগের কি হয়, বাদিক দিয়ে শুরু হয়, তাহলে আমরা বাদিক দিয়েই শুরু করব। তাহলে নামটা পড়ো, একককে এক, দুই দুগুণে চার, এটা বেশি হয়ে যাচ্ছে তাই না? তাহলে যাবে কি এক ওকে এক। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এইবার ভাগ পদ্ধতিতে আমাদের বিয়োগ করতে হয়, এখানেও বিয়োগ করবে, তিন থেকে এক গেলে থাকবে দুই। ভাগে কি হয়, পরেরটা নামে, ভাগে আমরা একটা একটা করে নামাই, কিন্তু এবার আমরা দাগ দিয়ে রেখেছি, তার মানে টোটাল দাগ অর্থাৎ পরের যে জোড়াটা টোটালটা নামবে, নামার পরে এইখানে একটা দাগ দেব। ক্লিয়ার? তার মানে একটা দেখো সিঁড়ি টাইপের হয়ে যাবে সব সময়। এবার এই যে এইখানে যেটা এসছে এইটা ঠিক জাস্ট দুই দিয়ে গুণ করবে। তাহলে এককে যদি তুমি দুই দিয়ে গুণ করো, দুই অক্ষে দুই। এইবার ভাইটাল স্টেপ, দুইয়ের পাশে এমন কিছু বসাবো সেটাই আবার এখানে বসাতে হবে, কিন্তু প্রধান লক্ষ্য থাকবে এই জায়গাটায়। রাগ করছি নিচে দেখো, দুইয়ের পাশে এমন কিছু বসাবো সেটা দিয়েই গুণ করব। ধরে নাও আমি এক বসালাম, তাহলে গুণ করতে হবে কত? এক, একককে এক, দুই অক্ষে দুই। একদম বাচ্চাদের মতো শেখাচ্ছি, শিখে নাও। হচ্ছে কি একুশ? না, দুশো চব্বিশ আছে তো, তাহলে আমাকে অন্য কিছু ভাবতে হবে। এখানে একটা টেকনিক আছে, টেকনিকটা ভালো করে শেখো। কি হতে পারে, দুইয়ের পাশে যদি আমি দুই বসাই, মনে মনে দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, পুরোটা তিন অঙ্কের আছে, আসছে না। তাহলে আমাকে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যা গুণ করলে লাস্টের এই চার পাওয়া যাবে। তাহলে দুই দুগুণে চার হতে পারে, আর এইদিকে দেখো আট আটা চৌষট্টি চার হতে পারে। তাহলে আমরা দুইয়ের পাশে একবার আট দিয়ে চেষ্টা করি তো, দুইয়ের পাশে আট দিয়ে বসালে আট দিয়েই গুণ করতে হবে, আট আটা চৌষট্টি, এই যে চার এসছে, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয়ে বাইশ। এত মজার অঙ্ক, শেষ স্টেপে গিয়ে মিলতেই হবে তুমি যদি অঙ্ক ঠিক থাকে, তোমার যদি অঙ্ক ঠিক থাকে। তাহলে আমার এখানে বসবে কত? আট, এখানেও বসে যাবে আট। আট দিয়ে গুণ করে দেখিয়ে দিলাম, আট আটে চৌষট্টি আর বাইশ, তাহলে মিলে গেল। সুতরাং এই জায়গাটায় ছোট করে লিখছি তিনশো চব্বিশ সমান সমান এইটা হচ্ছে আমার বর্গমূল, হয়ে গেল। ওখানেও অর্ধেক করা আছে, ওখানেও আমরা একই পদ্ধতিতে করব। প্রথমে এইটটি নাইনে একটা জোড়া, দশের উপরে জোড়া আছে, তাহলে আমাদের নামটা দশের মধ্যে ভাবতে হবে। একককে এক, দুই দুগুণে চার, তিন ত্রিককে নয়, চার চারে ষোলো, বেশি হয়ে যাচ্ছে চারে গিয়ে, তাহলে আমি যাবে কত?
তিন, তিন ত্রিককে নয়, প্লেন বিয়োগ করছি এক, নামবে কত? Eighty nine. একটু দ্রুত করে ফেলছি, আশা করছি তোমরা শিখে গেছো। তিনের ডাবল বসাতে হবে এখানটায়, তিন দুগুণে ছয়, ছয়ের পাশে এমন কিছু বসাবো যাতে ওয়ান এইট নাইন আসে। ছয়ের পাশে নাইন আসতে হবে লাস্ট পর্যন্ত। যদি আমি ছয়ের পাশে তিন বসাই তাহলে তিন, তিন ত্রিকে নয়, তিন ছয় আঠেরো, দেখো মিলে যাচ্ছে। তাহলে এখানেও তিন বসাবো, এখানেও তিন বসাবো, তাহলে তিন ত্রিকে নয়, তিন ছয় আঠেরো মিলে গেল। তাহলে রুট অর্থাৎ ওয়ান জিরো এইট নাইনের বর্গমূল কত হয়ে গেল? তেত্রিশ হয়ে গেল। চলো পরের অঙ্ক। এখানে কি আছে? একই পদ্ধতি, এবার আমি শর্ট করে বলছি। কুড়ি কত যায়? একককে এক, দুই দুগুণে চার, তিন তিরিককে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার চারে ষোলো করলাম, বিয়োগ করো চার, নামবে কত? পঁচিশ, চারের ডবল কত? আট, পাশে কত আছে? শেষে কত আছে? পাঁচ। তাহলে আটের পাশে আমি বসাই তো একটু কিছু, আটের পাশে পাঁচ বসাই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, বিয়াল্লিশ, মিলছে। এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তাহলে চারশো পঁচিশ মিলে গেল। তাহলে মিলে গেলেই সঙ্গে সঙ্গে লিখে দেবো two zero two five equals forty five. Clear? এইবার পাঁচ অঙ্কের একটা আছে, সেটা একটু করি। সবশেষে কি আছে? পাঁচ। তাহলে আবার নামতার দিকে তাকাও, একককে এক, দুই দুগুণে চার, তিন ত্রিককে নয়, চার চারে ষোলো, অনেক বেশি চলে যাচ্ছি তো আমি। তাহলে একককে এক, দুই দুগুণে চার, তাহলে দুই বসাও, চার বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হচ্ছে এক, নামবে কত? Zero six. এখানে কত হবে? দুই দুগুণে চার। এখনো নামানোর বাকি আছে, খেয়াল রাখো। তার মানে এটাতে এসে এতক্ষণ যে দ্বিতীয় ধাপে এসে মিলে যাচ্ছিল, এবার কিন্তু তা হবে না, কারণ দ্বিতীয় ধাপে মেলানো যাবে না, আর একটা নামাতে হবে। তাহলে কত হয়? কাছাকাছিটা নিতে হবে। তাহলে চারের পরে তুমি এক বসাও, এক দিয়ে গুণ করলে একচল্লিশ হয়, একটু এবার শিখে নিতে হবে। দুই বসাও, তাহলে দুই, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চুরাশি। তিন বসাও, তিন তিরিকে নয়, তিন চারে বারো, বেশি হয়ে গেল তিনে। তাহলে এখানে দুই বসাবো, এখানে দুই বসাবো, কত হচ্ছে? চুরাশি হচ্ছে। বিয়োগ করো দুই, আট আর একে নয়, না আট আর দুয়ে দশ, এবার নামবে কত? পঁচিশ। এইখানে দাগটা বেশি করে টেনে দিতে হবে। এবার এখানে কত এসছে? একটাই নিয়ম, এখানে এখানে যা এসছে তাকে ডাবল করে পরের লাইনে বসাতে হবে। তাই দুই দুই দিয়ে বাইশকে গুণ করো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। এবার পাঁচ আছে লাস্টে, চোখ বুজে ফর্টি ফোর এর পাশে তুমি পাঁচ বসিয়ে দেখো কি হয়। পাঁচ দিয়ে বসালে পাঁচ দিয়ে গুণ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর দুয়ে বাইশ, পাঁচ চারে কুড়ি, আবার বাইশ। দেখো এখানেও পাঁচ বসলো, এখানেও পাঁচ বসলো, টু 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 ফাইভ মিলে গেল। তাহলে বর্গমূল কত হয়ে গেল? দুশো পঁচিশ হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? এবার একটা বড় দেখে সংখ্যা নিয়ে তার বর্গমূল করে বড়টা শিখতে পারলেই তোমার টোটালটা শেখা হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বর্গমূল করতে হবে one one zero eight eight nine আমরা লিখে নিয়েছি। তাহলে আমরা প্রথমে কি কাজটা করব? ডান দিক দিয়ে দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ। ক্লিয়ার? এবার আমরা কি করব? এপাশে আমরা দাগ দেব। নামতাটা আমি ইচ্ছে করে মুছে দিয়েছি যাতে তোমরা নিজেরাই করতে পারো। এগারোর মধ্যে কি যাবে নামতাটা? একককে এক, দুই দুগুণে চার, তিন ত্রিককে নয়, চার চারে ষোলো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন ত্রিককে নয় বিয়োগ করতে হবে দুই। এবার এখানে দাগ টানবো, এখানে বড় করে দাও, নামবে কত? জিরো এইট, তিনের ডাবল কত? ছয়। ছয়ের পাশে এমন কিছু বসাতে হবে এটার কাছাকাছি হবে। ছয়ের পাশে বসাও, ধরো তিন বসাও, তিন দিয়ে গুণ করতে হবে নয় আঠেরো। আবার ছয়ের পাশে চার বসাই, চার দিয়ে গুণ করতে হবে চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, পঁচিশ, দুশো ছাপ্পান্ন বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমি কত বসাবো? তিন বসাবো, তিন বসাবো, ওয়ান এইট নাইন। বিয়োগ করো, নয় নয় আঠেরো, আঠারো একে নয়, আর একে দশ, এক এক দুই, নামবে কত? Eighty nine. এখানে কত বসবে? তেত্রিশের ডাবল করে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছেষট্টি। ছেষট্টির পাশে এমন কিছু বসাতে হবে যাতে এই লাস্টের নয়টা আসে। দেখো তো তিন দিয়ে যদি গুণ করি, তার মানে তিন বসাবো, তিন দিয়ে গুণ করব, তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো উনিশ। তাহলে এখানে তিন বসলো, এখানে তিন বসলো, হলো হচ্ছে ওয়ান নাইন এইট নাইন, মিলে গেল। মিলে গেলে মনটা আনন্দ লাগে। তাহলে one one zero eight eight nine equals to three three three. Clear? বোঝা গেল? এবার লাস্ট একটা খুব পিকুলিয়ার একটা অঙ্ক করাবো, যে অঙ্কটা ছাত্রছাত্রীদের প্রায়ই আটকে যায়, একটু অন্যরকম একটু অঙ্ক, কিন্তু বর্গমূলের নিয়মের মধ্যেই পড়ছে। সেই অঙ্কটা দেখে রাখো ভালো করে, পরীক্ষায় আসে।
দেখো অঙ্কটা টুকেও নিয়েছি, সাজিয়েও নিয়েছি। প্রথমে আমাদের কি কাজ? দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, এক, তাই তো? তাহলে আমরা এইরকম করে নেব, করে নিয়ে আবার সেই নামটা একককে এক, তাহলে একককে এক মিলে গেল, নামলো কত? শূন্য। এই জায়গাটায় আমি একের ডাবল বসাবো, কত হয়? দুই। এই জটিলতা শেখানোর জন্যই এখানে স্টুডেন্টদের আটকে যায়, এইটা শেখানোর জন্যই আমি অঙ্কটা বেছে নিয়েছি। খেয়াল করে দেখো জটিলতাটা কোথায় তৈরি হয়। দুইয়ের পাশে যদি আমি সবচেয়ে কম একও বসাই, তাহলে এক দিয়ে গুণ করতে হবে, একককে এক, দুইকে দুই, কত হচ্ছে? একুশ। আছে কত? দশ। সবচেয়ে কম বসালো বেশি হয়ে যাচ্ছে। তাহলে তখন আমাদের কি করতে হবে? এখানে একটা শূন্য বসাবে, এখানে একটা শূন্য বসাবে, এখানে পঁচিশ আনবে, পরের জোড়াটা নামিয়ে দিতে হবে। টু জিরো হলো। এবার টু জিরোর পাশে লাস্টে কত আছে? পাঁচ আছে। তাহলে পাঁচ দিয়ে গুণ করে দেখি তো, তাহলে পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ বসাচ্ছি, পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ পাঁচে পঁচিশ, দুই পাঁচ দুগুণে দশ, মিলে গেল। তাহলে এখানে পাঁচ বসলো, এখানে পাঁচ বসলো, এখানে ওয়ান জিরো টু ফাইভ বসলো। তাহলে সুতরাং root over of one one zero two five equals to one zero five বেরিয়ে গেল। ক্লিয়ার? তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে আজকের এই আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। নতুন নতুন ভিডিও প্রতিদিন তোমার কাছে পৌঁছে যাবে। আজকে এই অবধি থামতেই হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।